ফাঁকিবাজি করতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম আমার এই 10 মিনিটের ফাঁকিবাজি রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল ধুয়ে নিয়েছি। পেঁয়াজ ও রসুন একসাথেই দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া ও ধনিয়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচামরিচ আর আগে থেকেই সিদ্ধ করা দুটো ডিম। তো এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশি ভাব নিয়ে মাখাতে গিয়ে দেখেন এই যে ডিমের বারোটা বাজিয়ে ফেলেছি। তো যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এগুলোকে 5 মিনিটে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। কষিয়ে আসার এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। তো এই যে কিছুক্ষণ জাল দেওয়ার পরেই এই যে এই অবস্থায় চলে আসবে। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে একটু ধনিয়ার পাতা দিলে তো কথাই ছিল না। যাই হোক, আমার হাতের কাছে ছিল না, তাই দিতে পারিনি। রান্নাটা সিম্পল হলেও কিন্তু খেতে সত্যিই অসাধারণ ছিল। কি, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলেন একটা রিভিউ নিয়ে আসি। ইনি হলেন আমার সেই স্পেশাল রিভিউ ম্যান। কি, আমার কথা বিশ্বাস হলো তো? ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।